তাই এইটা আবারও
হাতে ধরে রাখেন, মুখের কাছে ধরে রাখেন, বাস হাতে ধরে কথা বলেন, এভাবে মুখে ধরে রাখেন এখানে। শুধু দর্শক, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি একজন ভদ্রলোক ওনার পরিবার নিয়ে উনি জাতীয় প্রেস ক্লাবের সামনে এই ঈদের পরে আজকে ঈদুল ফিতরের আজকে চার দিন হয়ে গেল এবং উনি এখানে এসে দাঁড়িয়েছেন। ওনার একটি পা নাই, একটি পা কাটা অপারেশন দেখা যাচ্ছে এবং তার একটি পাই শুধু নয়, আসলে সে এই ট্রিটমেন্ট করতে যায়, চিকিৎসা করতে যায়, লক্ষ লক্ষ টাকা উনি এখানে শেষ করেছেন, সেটাই উনি জানালেন। এই সেলিম মিয়া এই সেলিম মিয়া একসময় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ড্রাইভার ছিলেন, উনি চাকরিও করতেন এবং চাকরি করতে গিয়েই আজকে সে এখানে জুলুমির শিকার হয়েছে এবং জুলুমির শিকার হয়েই সে আহত হয়েছে এবং পঙ্গু হয়েছে। সে এখন তার ক্ষতিপূরণ চাই অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে এবং যারা যারা এই ক্ষতিটা করেছে তাদের সকলের বিচারের আওতায় এনে তাদের কাছে উনি ক্ষতিপূরণ চাচ্ছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ওনাকে এখন প্রশ্ন করব, আপনার নাম পরিচয় দিয়ে বলুন, আপনার কি ঘটনাটা কি বলেন।
আমি মোহাম্মদ সেলিম মিয়া, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পরিবহন চালক। আমি যে গাড়িটা চালাইতাম যার নম্বর চোদ্দ শূন্য আটশো পঁয়ত্রিশ। আমার চাকরি হইল হালকা, আমি গাড়ি চালাইতাম ছোট গাড়ি। আমার এই পরিবহন তত্ত্বাবধায়ক গোলাম সরোয়ার, সে আমাকে একটা ভারী গাড়ি দিছে। ওই লোকের থেকে টাকা খাইছে না কি খাইছে কিসের বিনিময় জানি না। হেভি ড্রাইভাররা আমার গাড়ি দিছে, আমার হেভি ড্রাইভারের গাড়ি আমার দিছে, যার নাম্বার চোদ্দ শূন্য সাতশো তেরো। তো আমি সারা দিন ডিউটি করছি চৌত্তর পঁচাত্তরে, সারা রাত ডিউটি করছি। সাইফুলের ভাই ফিয়া ভরি দিছে। তারপরের দিন আবার আমার রাজারবাগ পাঠাইছে। তখন আমি বললাম, স্যার ঘুমের মধ্যে তো আমি যে কোনো মুহূর্তে দুর্ঘটনার কবলে পড়তে পারি। বলে ডিউটি যা, মেয়র ব্যারিস্টার শেখ ফজলুল তাপস মহোদয় খুব গরম, তো চাকরি যাইব গা, চাকরি যুক্ত করে দিবেন, নোট দিব। তো আমার তো পরিবারের আমার প্রথম চারটা মেয়ে, দুইটা লাস্টে দুইটা ছেলে। আমি এমনও দিন গেছে ডিউটি করা অবস্থা, সরকারি ডিউটি করার পরে ফাঁকে ফাঁকে কাজ করতে ওই পারে যায় আমি ইটা বালুর গাড়িও চালাইছি। এমনও দিন গেছে চোখের ড্রপ দিয়ে ঘুম নষ্ট করে দিই। তো এটা আমি যে গাড়িটা চালাইছি সাতশো তেরো, এই গাড়িটা একটা হেভি ড্রাইভারের গাড়ি, আর হেভি ড্রাইভারের গাড়ি আমার দিচ্ছে, আমার গাড়ি হেভি ড্রাইভারের গাড়ি। তো আমি লাস্টে টিপ রাজারবাগের পশ্চিম পাশের থেকে নেওয়া ধরছি, মাউতাইল কুড়াখানা, সেখানে বর্জ্য পানি, কুত্তা মারা, বিলাই মারা, ক্যান্সার রুগীর পানি, মানে একটা আঙ্গুল দিল সিদ্ধ হয়ে যাবে, সেই জায়গা আমার চাকা লিক। আমি ফোন দিলাম, কয় আঙ্গু করার কিছু নাই, সরকার তোমারে গাড়ি দিয়েছে, তুমি আনার দায়িত্ব তোমার। তা আমি বললাম স্যার এটা কোনো কথা বললেন, গোলাম সরোয়ার। আচ্ছা যেভাবে চাকা খোলন ধরছি, খোলার সময় আমার ঝক স্লিপ করি পাও পড়ছে, আমি অজ্ঞান হয়ে গেছি। আমার পাবলিকে সবাই দৈরা মিটফোর্ড হাসপাতালে নিছে। এই বিষয়টা হাসপাতালে নেওয়ার পরে আমার ওয়াইফ একটু আলেম মানুষের মেয়ে, একটু বেশি পর্দা করে, ওনারা একবার আঙ্গুল কাটাইছে, একবার এতটুক কাটছে, পরের বার এতটুক, পরের বার এতটুক, পরের বার এতটুক। আমার বউর একুশ লাখ সত্তর হাজার টাকার আমার ওয়াইফের জমিন বেচছি, আমার বউয়ের জমিন বেচছি নয় লাখ ষাট হাজার টাকা। পাঁচ টাকার জিনিস অসুস্থ অবস্থায় এক টাকা বেচতে। তো যাক, আমি অফিস অফিস কর্তৃপক্ষ দলে দুয়ারে দুয়ারে ঘুরতেছি। সেই আমলে এ শেখ হাসিনা প্রধানমন্ত্রী পলাই যাওয়ার আগে লিখেছি একে মে দুই হাজার চব্বিশ সাল স্বইচ্ছা পারিবারিক কারণে রিটায়ার্ড হতে চাই। দেশবাসী আমি আমার পাওটা গেল কই, আমি ড্রাইভার ছিলাম, তা আমার অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে। ডক্টর ইউনূস স্যারের কাছে বিচার চাই, আইন উপদেষ্টার উদ্দেশ্য করি বলি, বাংলাদেশের কিঞ্চিত পরিমাণ যদি আইন থাকে, আমার চাকরি আমি পূর্ণবহাল চাই, কৃত্রিম পাও লাগাই, আর আমারও দরকার অনুদান দিয়ে যদি কেউ আমার পাওটা বানাই দিতে পারেন, আমি গাড়িও চালাইতে পারো। আর আমার চাকরি পূর্ণবহাল এখনো দশ বছর আছে, আমার পারমানেন্ট চাকরি পুলিশ ভেরিফিকেশন হয়েছে, মেডিকেল হয়েছে, তা আমার পাওটা গেল কোথায়? এই যে দেখেন, আমি একজন ড্রাইভার, আমার নাম সেলিম মিয়া। এখন আমাকে হাসপাতালের থেকে মিথ্যা ছলনা দিয়া কতগুলা কাগজের সিগনেচার নিচে লিখছে স্বইচ্ছা পারিবারিক কারণে রিটায়ার্ড হইতে চাই। এটা তো সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথা। ডক্টর ইউনূস স্যার, আপনি চট্টগ্রামে কৃষি সন্তান, আপনি অন্যায় প্রতিবাদকারী, সারা বাংলাদেশের জনগণের আঠারো কোটি মানুষের নয়নের মণি। আমি আপনার কাছে বিচার চাই, আইন উপদেষ্টার কাছে বিচার চাই, সাংবাদিক ভাইদের কাছে বিচার চাই, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, সব বাহিনীদের কাছে বিচার চাই। আর এই গোলাম সরোয়ার এখনো সাইদাবাদ টার্মিনালে ডিউটি করে। হেরে হায়দার আলী রে, আকরামের, শাহজাহান সাহেবের, এনিরে আইনের আওতায় আইনা। আমার যে ফাওটা গেল, আমি একটা ফাও লই আমি কবরে যাইতে, আমি একটা ফাও লই কবরে যেতে, আমি কি অন্যায় করেছি দেশবাসী, আমি কি অন্যায় করেছি? আমার চাকরি আমি ফেরত চাই, আমার মায়ের ড্রাইভারের চাই, আমার ও টাকায় ও রোজা থাকতো, আমি অনেকটা বলে ঘুমাই, আমি কি ভিক্ষা করতে পারব না? আমার কাছে কি অন্যায়? আমার সব জুলুম করি আমি। এই একটা সচিব মহোদয় বশির আহমেদ ভুইয়া এত আজ সাতাশ মাস চাই দেখা করতে আমার অফিস। আগের হ্যাঁ আগের প্রশাসক মহোদয় নজরুল স্যার কইল তো ওনার অমানবিক করা হইলো, অবিচার করা হইলো, ওনার ফাইল ওনার ফাইল সই করি পূর্ণ বল করে দিই। পনেরো বিশ জন ড্রাইভার কো স্যার ওনার ফাইল যে পূর্ণ বল করবেন উনি তো গাড়ি চালাইতে পারবো না, ওনার তো ভাও নাই। আমগো ইয়ানে রফিক মুন্সি গাড়ির ড্রাইভার অন্য পোস্টে ডিউটি করে, সিকিউরিটি গার্ড তেলের স্লিপ লেখে। আমার পনেরো ছয় পঁচাত্তর ইংরাজিতে জন্ম, আমি তেলের স্লিপ লিখতে পারবো সব কাজ।
আপনি আপনি কত টাকা এ পর্যন্ত জমি বিক্রি করে আপনার চিকিৎসার পিছনে খরচ করেছেন?
আমি আগে খরচা করছি একুশ লাখ সত্তর হাজার, আর পরে খরচা করছি নয় লাখ তিরিশ না পঁয়ত্রিশ, পুরা মানে আমার স্মরণ নাই।
হুম।
আমি মিথ্যা কথা কয়ে তো আল্লাহর আদালতে তো যাইতে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি আপনি কি আপনার বেতন ভাতা সহ ক্ষতিপূরণ সহ চাকরি ফেরত চান?
যে
আপনি অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আপনার দাবি?
যে অন্তর্বর্তী সরকার মানুষের তুলে অন্যায়ের প্রতিবাদ করে।
আপনি কি? হ্যাঁ হ্যাঁ।
এই যে এই ঈদে সবাই কইতে আছে যে সুন্দর অন্তর্বর্তী সরকার, এই রাষ্ট্রের যদি প্রধান থাকে কিংবা রাষ্ট্রের নির্বাচিত সরকারও যদি প্রেসিডেন্ট থাকে অনেক ভালো হইব।
আচ্ছা,
আমরা দেশবাসী বেচাই।
তা আপনি আপনি এখন কয় মাস আপনার এই অবস্থা হয়েছে?
আমি আগস্ট সেপ্টেম্বর মাসে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে সাতাইশ আঠাইশ তারিখে হইব ঘটনা।
আপনি আপনি কার কার
আর আমার থেকে সই নিচে দুই হাজার চব্বিশ সালে একে মে, মানে বানোয়াট, আবার ব্যাক ডেট দিয়ে রিটার্ন করাইছে।
হুম
আবার এখন ব্যাংকের অ্যাকাউন্ট স্যার আপনি যদি ইয়া করেন কোন তারিখে আমার বেতন দিচ্ছে আর কোন তারিখে রিটার্ন করাইছে, মানে এগুলো সম্পূর্ণ বিশটা বানোয়াট।
আপনি কার কার নামে দায়ী করতে চাচ্ছেন, নামগুলো বলেন।
আমার নাম হলো, একজনের নাম হলো হায়দার আলী,
হুম।
পরিবহন জিএম, আর একজন হলো গোলাম সরোয়ার পরিবহন তত্ত্বাবধায়ক, আরেকজন হলো আকরাম স্যার পরিবহন সচিব, আরেকজন হলো শাহজাহান সাহেব সহকারী সচিব, আরেকজন হলো এনি। এগুলো আইনের আওতা আনি আমি দৃষ্টান্তমূলক বিচার চাই।